আজ যাব কক্সবাজার সমুদ্র সৈকতে। ঈদ শেষ হয়ে গিয়েছে, ঈদের পরে কম বেশি সবাই ট্যুরে যাচ্ছে, তাই আমিও ভাবলাম আমিও কেন না বাচ্চাদের নিয়ে ট্যুরে চলে যাই। তাই তো বের হয়ে গেলাম, আজ যাচ্ছি কক্সবাজার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি।
ওই যে ভিডিও শুরুতে বললাম ট্যুরে যাচ্ছি, তো এই তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। আর যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে, ঈদের পরে বাচ্চাদের একটু ঘোরাঘুরি করতে ইচ্ছে করে, এটা সবারই ইচ্ছে করে, শুধু বাচ্চারা না বড়দের ইচ্ছে করে, আমার ইচ্ছে করে, তাই আমি বললাম আর কি। তাই বাচ্চাদের নিয়ে বের হয়ে গিয়েছি। আদৌ কি কক্সবাজার যাচ্ছি না কোন কক্সবাজার যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, আমার সাথে থাকতে হবে।
এই তো আমি রিক্সাতেও উঠে গিয়েছি, রিক্সাও চলতে শুরু করেছে। আসলে কক্সবাজার বলতে গরিবের কক্সবাজার যাচ্ছি, আমার মতো গরিব যারা আছে, আমি অন্য কাউকে মেন করে বলিনি, কেউ কিছু ভাববেন না। তো আমি আমার বাসা যেখানে, এখানে খানিকটা কাছে নদীর পাড়ে একটা জায়গা আছে মিনি কক্সবাজার, সেখানেই যাচ্ছি। আসলে ঢাকা আরও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কিন্তু এখানে ঘোরার জন্য। আর যেহেতু আমার বাসার কাছেই আছে, আমি চলে যাচ্ছি। ইনশাল্লাহ এখন গরিবের কক্সবাজার যাচ্ছি, আল্লাহ যদি চায় আপনাদের সবাইকে নিয়ে আবার একদিন বড়লোকের কক্সবাজারেও যাব। কিছুই মহান আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক, আমি যেখানে যাচ্ছি, আমি আমার যে কক্সবাজার যাচ্ছি তাতেই আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে আপনাদের সবার সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চলেও এসেছি, আর খানিকটা রাস্তা বাকি আছে। আজকে ঈদের কতদিন চলছে, তেরোতম দিন চলছে। এতদিন আমি যাইনি কারণ ওখানে প্রচুর মানুষ থাকে, প্রচুর ভিড় থাকে। আমি ভাবছিলাম যে মানুষ একটু কম যখন হবে তখন যাব, যেহেতু বাচ্চা কাচ্চাদের নিয়ে যাব, আর অনেক গরম পড়েছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। কিন্তু এখানে এসে দেখি না, মানুষ তো আজও মোটামুটি অনেক ভালো মানুষ আছে, অনেক বেশি মানুষ এই আর কি। আর এখান থেকে সূর্য বিকাল টাইমে যে সূর্যটা যে অস্ত যায় সেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। আর এখানে বিশাল এক বাংলো আছে, অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে এখানে ঘোরার জন্য। তারা হোটেলে বাংলো বুকিং করে এখানে থেকে রাত্রি যাপন করে ঘুরতে পারবে সেজন্য আর কি। এখানে একটু একটু ফটোশুটও চলছে, বাচ্চারা দাঁড়ালো আর কি। আর এই পাশে চলে এসেছি, দেখুন কত মানুষ। আর এতদিন যে কি পরিমাণ মানুষ ছিল সেটা ধারণার বাইরে, সেটা আপনারাই ধারণা করে নিন। মানে আগে ধরেন দশ পার্সেন্ট মানুষ ছিল, আজকে সেই জায়গায় পাঁচ পার্সেন্ট মানুষ, এরকম আর কি। তাহলে কত মানুষ, মানে পা ফেলার মতো কোনো জায়গা থাকে না।
এখানে এই অবস্থা আর কি। আর একটু পরে ধীরে ধীরে মানুষ আরও বেশি বেড়ে যাবে। এখানে কিন্তু অনেক ধরনের
রাইটার ও আছে, আর ওই পাশে আরেকটা কি আছে নাগরদোলার সাথে, আমি সঠিক বলতে পারি না।
সঠিক বলতে পারি না, এরকম অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। ওইটাকে কি বলে, চরকি নাকি কি যেন বললো এই আঙ্কেলটা যে এটা চালাচ্ছে, এটাও আছে। তো বাচ্চাদের নিয়ে ওখানে একটু ঘুরে এখানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এখানে আমার এই জায়গাটার নাম হচ্ছে ডাক বাংলা। ডাক বাংলায় আসবো আর ফুচকা খাবো না সেটা তো হয় না, সেটা তো আমার অবশ্যই খেতে হবে। আর এই পাশে নদীর এখানকার ভিউটা খুব সুন্দর ছিল দেখতে, দেখুন আপনারা, খুব ভালো লাগছে না। অনেক মানুষ নদীর ওই পারে যাচ্ছে, চর জেগেছে, ওইখানে যাচ্ছে ঘোরার জন্য। আবার অনেক চলে আসছে মানুষ, এই আর কি। এখানেই তো ফুচকা অর্ডার করা শেষ, আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাটার টেস্ট জাস্ট অসাধারণ। এখানে অনেকগুলা ফুচকার দোকান আছে, কিন্তু আমি যখনই আসি এই মামার থেকেই ফুচকা খাই। আর এটা তারপর ফুচকাটা আমার ভীষণ ভালো লাগে।
আর অনেক।
একটা সময়ও চলে গিয়েছে, ফুচকা খেয়ে একটু এখানে চলে এসেছি। দেখুন কত আইটেমের আচার, এখানে আচার আছে, আচার নেওয়ার জন্য আচার নিয়ে নিলাম। এটা বাসায় গিয়ে পরে খাবো, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর দেখুন রাতের ভিউটা কি সুন্দর না, চমৎকার। রাতের ভিউটা আরো বেশি ভালো লাগে। যেহেতু আমাদের সাথে এখন কোনো পুরুষ মানুষ নেই, আমরা মহিলারা এসেছি, তাই তাড়াতাড়ি মাগরিবের আজান হয়ে গিয়েছে, চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে রাতের ভিউটা আরো বেশি সুন্দর হবে। আর বাইরে আসার পরে সময় যে কিভাবে এত দ্রুত চলে যায় সেটা বুঝতেই পারি না। আপনাদের সাথেও কি এরকম হয়? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যখন বাইরে আসি তখন আমার মনে হয় ঘড়ির কাঁটাগুলো হয়তো বা আমার সাথে দুশ্মনী করে তাড়াতাড়ি ঘুরছে, এইরকম অবস্থা আর কি। আমার কাজ শেষ হওয়ার আগে কেনাকাটা করতে গেলে বা যে কোনো প্রয়োজনে গেলে তাড়াতাড়ি সময় খুব দ্রুত চলে যায়, এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো, ভালো লাগলো নাকি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।